দীর্ঘদিন আগে এই সুবর্ণচর এক্সপ্রেস ট্রেনের অনুমোদন হলেও বাস্তবায়ন হয়নি এখনো।
আমরা সরকারের কাছে আবেদন জানাবো যেন দ্রুত এটি বাস্তবায়ন হয়। ধন্যবাদ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Al Mahmud. বন্ধুরা, আমি উপস্থিত হয়েছি নোয়াখালী জেলা প্রেস ক্লাবে। সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল নোয়াখালী জেলা বাস্তবায়ন কমিটির সমন্বয়ে সুবর্ণচর এক্সপ্রেস ট্রেনটির দাবিতে মানববন্ধন। বন্ধুরা, আমরা উপস্থিত হয়েছি নোয়াখালী জেলা প্রেস ক্লাবে। আপনারা জানেন, নোয়াখালী জেলা একটি বৃহৎ জেলা। নোয়াখালী জেলার মোট আয়তন 4202.7 বর্গ কিলোমিটার।
এই পর্যায়ে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি Abdullah Mahmud ভাই। আসসালামু আলাইকুম, আমি Abdullah Mahmud. আজকে এই নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সমন্বয় কমিটি, এই কমিটির সাথে আমি একত্রিত ঘোষণা করছি। আমি আসছি সেই সোনাইমুড়ি থেকে। যেহেতু আমি নোয়াখালীর মানুষ, আমি গর্ব করি আমি নোয়াখালীর। তো আজকে যে বিষয় নিয়ে আমরা উপস্থিত হয়েছি প্রেস ক্লাবের সামনে, আমরা চাইব যে আমাদের সুবর্ণচর এক্সপ্রেস এই ট্রেনটি যেন দ্রুত বাস্তবায়ন হয় এবং দ্রুত যেন আমাদের নোয়াখালীর মানুষ পায়। এবং আমরা যেই সমস্যার সম্মুখীন হয়ে আছি, বিশেষ করে আমরা যারা ঢাকায় বসবাস করি এবং এই অঞ্চলে যারা দূরে বসবাস করে তাদের যাতায়াতের জন্য এই ট্রেনটি খুবই জরুরি হয়ে পড়েছে। তো আমরা সরকারের কাছে আবেদন জানাবো যেন দ্রুত এটি বাস্তবায়ন হয়। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।
রাজধানী ঢাকা থেকে এই জেলার দূরত্ব প্রায় 160 কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় 135 কিলোমিটার। 2011 সালের আদমশুমারি অনুযায়ী এই জেলার জনসংখ্যা 35,25,442 জন।
একটি সুবর্ণচর এক্সপ্রেস নামে একটি ট্রেনের অনুমোদন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দীর্ঘদিন আগে এই সুবর্ণচর এক্সপ্রেস ট্রেনের অনুমোদন হলেও বাস্তবায়ন হয়নি এখনো। তারই প্রেক্ষাপটে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে নোয়াখালীর তরুণ প্রজন্ম আজ তারা রাজপথে শান্তিপূর্ণ আন্দোলনে নেমেছে। তাদের একটাই দাবি, অতি দ্রুত মাননীয় প্রধানমন্ত্রীর অনুমোদিত নোয়াখালীবাসীর দীর্ঘদিনের স্বপ্নের সুবর্ণচর এক্সপ্রেস বাস্তবায়নের দাবিতে তারা আজ রাজপথে শান্তিপূর্ণ আন্দোলনে দাঁড়িয়েছে। দর্শক, আমি এই মুহূর্তে কথা বলতে চাই এখানে আন্দোলনরত একজন আন্দোলনকারীর সাথে। আপনারা আসলে কি চাচ্ছেন এবং আপনাদের দাবি কি?
ধন্যবাদ। আমরা আসলে দুঃখিত। প্রথমে আমি নোয়াখালীবাসী হয়ে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই মুহূর্তে চলমান বাংলাদেশের উন্নয়নের যে ধারা, সেই ধারা যখন সারা বাংলাদেশ সারা বিশ্বে সমাদৃত, সেই মুহূর্তে এসে আমরা বাংলাদেশের রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী জেলার মানুষ রাজপথে থাকতে হবে, এটা আমাদের জন্য লজ্জাকর, দুঃখজনক। কারণ এখানে মূল ইস্যু হচ্ছে আমাদের রাজনৈতিক নেতৃত্বের দুর্বলতা। যতই আমরা বলি আমাদের অনেক নেতা আছে, অনেক নেতৃত্ব আছে, কিন্তু তারা প্রপার সুযোগ্য নেতৃত্ব দিচ্ছে না। তাদের দেশপ্রেমের অভাব, জেলাপ্রীতির অভাব, ভালোবাসার অভাব, দায়িত্বহীনতা, দায়িত্ব জ্ঞানের অভাব বলে আজকে আমরা তরুণ সমাজ এই মুহূর্তে ট্রেনের জন্য নামতে হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী যেখানে আমাদেরকে এই ট্রেন অলরেডি ঘোষণা দিয়েছেন, অনুমোদন দিয়েছে, সেটা আজকে প্রায় এক বছরের কাছাকাছি হয়, তারপরে এটা বাস্তবায়ন হচ্ছে না। আমরা মন্ত্রণালয় বহুবার গিয়েছি, সচিবালয় গিয়েছি এবং ডিজির সাথে সাক্ষাৎ করেছি, ওনাদের একটাই কথা, বিভিন্ন ইস্যু দেখাচ্ছে। তার মানে হচ্ছে কি, আমাদের এখানে যে যারা রাজনীতির নেতৃত্ব রয়েছে তাদের সদিচ্ছার অভাব। তারা যদি এইখানে সঠিক পদক্ষেপ নিত হয়তো আমরা আরো আগে চলে আসতো। আজকে আপনি দেখেন বাড়ানো হচ্ছে, তার কারণে এদেশের মানুষ লোকাল বাসে করে আসতে হচ্ছে। 1200 থেকে 1000 সর্বনিম্ন ভাড়া, অথচ নোয়াখালী থেকে আমরা যখন দেখেছি মাত্র 303 টাকার ভাড়া বিআরটিএ থেকে নির্ধারণ করা হয়েছে। এসি বাস হচ্ছে 323 টাকা ভাড়া। সেখানে কিভাবে কাদের ইন্ধনে আজকে এরা এই বাসের যে সিন্ডিকেট, এই অপরাধ হতাদের নেতৃত্বে আজকে এই যে বাস মালিক শ্রমিকরা এভাবে মানুষকে জিম্মি করে বৃহত্তর নোয়াখালী মানুষকে তাদের যে সাধারণ নাগরিক অধিকার সেখান থেকে বঞ্চিত করে আজকে মানুষের ঈদ যাত্রাকে ব্যাহত করছে, ঈদের আনন্দকে নষ্ট করছে। আমরা দ্রুত এই ট্রেনের মাধ্যমে জনগণের যোগাযোগ ব্যবস্থাকে আরো বেশি শিথিল চাই এবং সুন্দরভাবে দেশের মানুষ, নোয়াখালীর মানুষ যেন তাদের যে পরিবহনের যে অধিকার সেটা নিশ্চিত হয়, এজন্য সকল প্রতি উদ্যোক্তা আহ্বান জানাই।
দর্শক, আমরা যেমনটা শুনছিলাম এখানে আন্দোলনকারীরা জানাচ্ছেন যে রাজনৈতিক যে সদিচ্ছা, সেই সদিচ্ছার অভাবের কথা বলছে তারা। আমি আরেকজনের সাথে এখানে একটু কথা বলবো, আরেকজন আন্দোলনকারী আছেন। আপনাদের আসলে কি সুনির্দিষ্ট কি দাবি নিয়ে আপনারা আজকে এখানে আন্দোলন করছেন?
দাবি তো আমাদের আসলে অনেকগুলো। এই মুহূর্তে আমাদের দাবিটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক যে ট্রেনটি অনুমোদন দেওয়া হয়েছে, এই ট্রেনটি আমরা দ্রুত চাই। আসলে আমি একটা আগে একটু বলেছিলাম, এখনো বলি, এই যে মনে করেন এই আন্দোলনের জন্য, এই দাবি দেওয়ার জন্য আমরা কেন রাজপথে আসতে হবে? আমরা কেন বারবার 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 রাজপথে এসে আমাদের নেতাদেরকে, মাননীয় প্রধানমন্ত্রীকে আমাদেরকে বলতে হবে? আমরা আমাদের নেতারা তো ইচ্ছা করলে পারে যে প্রধানমন্ত্রীকে বলতে যে আমার জেলার এই সমস্যা, এই ধরনের সমস্যাগুলো হচ্ছে, আমাদের জেলার এটা দরকার, আমার জেলার এটা দরকার। তারপরে ওনারা কেন বলছেন না? কেন আমরা বলতে হচ্ছে? যদি আমরা বললাম, পাওয়ার পরও দেখা যাচ্ছে যে ওই কাজটি, ওই দাবিটি সমাধান হচ্ছে না, ওই দাবিটি আসছে না। আপনারা জানেন, আমি একটা সাধারণ উদাহরণ দিই, হচ্ছে ফোর লেন। আজ কত বছর হয়ে গেল ফোর লেনটা এখনো কমপ্লিট হচ্ছে না। আপনি জানেন যে কিছুদিন পর পর দুর্ঘটনা ঘটে, মানুষ মারা যায়, এখনো ফোর লেনটা কমপ্লিট হয় নাই। সেম এই ট্রেনটি পাওয়ার পরও এখন পর্যন্ত আমাদের কাছে আসে নাই। আমাদের দাবি দ্রুত এই ট্রেনটি আমাদের কাছে আসুক।
আপনি আপনার কাছে জানতে চাচ্ছি যে নিঝুম এক্সপ্রেস নামে একটি ট্রেন চালু হওয়ার কথা ছিল, আপনারা এখানে সুবর্ণচর মানে আপনাদের কি দাবি দ্রুত ট্রেনের জন্য নাকি?
প্রথমে আমি আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই, আন্তরিক কৃতজ্ঞতা জানাই যারা মানববন্ধনে আসছিলেন। আমাদের প্রথম দাবি ছিল 18 জুন 2019 সালে আমরা রেলমন্ত্রীর কাছে গেছিলাম নোয়াখালী বিভাগ বাস্তবায়ন কমিটির নেতৃত্বে। তখন আগে রেলমন্ত্রী জনাব নুরুল ইসলাম সুজন আমাদেরকে বলেছিলেন যে আগামী সেপ্টেম্বর নোয়াখালীবাসী নতুন ট্রেন পাবে, কিন্তু দীর্ঘ
এই জনবহুল এরিয়ায় একটি মাত্র ট্রেন, যেটি Upakul Express বর্তমানে চালু আছে, যাও জরাজীর্ণ অবস্থায় আছে। বন্ধুরা, আপনাদের মাধ্যমে এবং সরকারের কাছে জোরালো আবেদন জানাবো যেন সুবর্ণচর এক্সপ্রেস ট্রেনটি দ্রুত চালু হয়। আমাদের নোয়াখালী জেলার সাথে রাজধানী শহরের যোগাযোগ ব্যবস্থা যেন উন্নত হয়, সেই বিষয়টি সরকারের সংশ্লিষ্ট মহল দৃষ্টি দেবেন আশা করি।
আসছে। এর ধারাবাহিকতা গত 30 অক্টোবর 2023 সালে রেল ভবন থেকে একটা প্রস্তাবনা জারি করে নোয়াখালীবাসী ঢাকা নোয়াখালী রুটে একটা নতুন আন্তনগর ট্রেন জারি করবে, যার নাম নির্ধারণ হয়নি। পরবর্তীতে 15ই নভেম্বর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সুবর্ণচর এক্সপ্রেস নামে নতুন ট্রেন অনুমোদন করেন। এর পরবর্তীতে 16 নভেম্বর আরেকটা প্রজ্ঞাপন অনুমোদন করেন। আমার প্রশ্নটা হচ্ছে যে rake ready, train ready, locomotive ready কেন দিচ্ছে না? যারা ওনার অনেক সংকট, ওনারা বোঝাচ্ছে লোকোমোটিভের সংকট, লোকোমোটিভের কোনো সংকট নাই। এরপর আমাদের নোয়াখালীতে আপনার দুটা মেল ট্রেনের মধ্যে একটা মেল বন্ধ। তাহলে আমি অনতিবিলম্বে আপনাদের কাছে দাবি জানাচ্ছি সুবর্ণচর এক্সপ্রেস দ্রুত যদি বাস্তবায়িত হয়।
দর্শক, আমরা আন্দোলনকারীদের কাছ থেকে যেটা শুনছিলাম যে অনতি বিলম্বে সুবর্ণচর এক্সপ্রেস, যেটা প্রধানমন্ত্রীর অনুমোদনকৃত, সেটা দ্রুত বাস্তবায়ন এবং নতুন করে নিঝুম এক্সপ্রেস নামে আরেকটি ট্রেন সংযোজনের দাবি জানিয়েছেন এখানের আন্দোলনকারীরা।
বন্ধুরা, আপনারা জানেন নোয়াখালী জেলায় সংসদীয় আসন সংখ্যা 6টি এবং এই আসনগুলোতে যেই জনপ্রতিনিধিরা আছেন তারা দ্রুত চেষ্টা করবেন যেন সুবর্ণচর এক্সপ্রেস ট্রেনটি দ্রুত চালু হয়। জেলার সাধারণ জনগণের জনদুর্ভোগের কথা চিন্তা করে আজকের এই জনসংহতি সমাবেশ।
উত্তরবঙ্গের মানুষকে আমরা সবসময় মফিজ বলি, কিন্তু আমি বলবো মফিজ আসলে নোয়াখালীর মানুষ। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে, আপনারা খেয়াল করলে দেখবেন উত্তরবঙ্গে যাতায়াত ব্যবস্থা নোয়াখালীর বা বাংলাদেশের অন্যান্য জেলার তুলনায় হাজার গুণ ভালো। আমি উত্তরবঙ্গে বহুবার গিয়েছি, রংপুর এমনকি কুড়িগ্রাম পার হয়ে উলিপুর পর্যন্ত গিয়েছি, যেটি একদম বর্ডার এলাকা। সেখানেও আমি কেনা পরিবহনের বাসে করে গিয়েছি, সেখানে আমি অত্যাধুনিক ট্রেনে করে যাওয়ার সুযোগ হয়েছে। তাইলে মফিজ এলাকার লোকজন যদি যাতায়াত ব্যবস্থার প্রতিটা সুবিধা পেতে পারে, নোয়াখালীর মতো রয়্যাল একটা জেলার মানুষরা, যেখানে আমাদের যোগাযোগ মন্ত্রী, যেখানে আওয়ামী লীগের দ্বিতীয় প্রধান, দেশের দ্বিতীয় প্রধান ব্যক্তি আমাদের নোয়াখালী জেলার, তাহলে আমরা কেন বঞ্চিত হব? কেন আমাদেরকে আন্দোলন করতে হবে? কেন আমরা মামার বাড়ির মতো প্রতিটা জিনিস আমরা পাবো না? কারণ এটি তো নাতি, মামার বাড়ির যে নাতিরা যারা থাকে বা ভাগিনারা যারা থাকে, তাদের তো সেটি পৈতৃক অধিকার, মাতৃক অধিকার আমি বলি। তার কারণ হচ্ছে নোয়াখালী জেলায় 1 কোটি মানুষের বসবাস।
এখানে রেমিটেন্স যে পরিমাণ আসে দেশের অর্থনীতির জন্য এটি একটি বড় অবদান, এটি আপনি অস্বীকার করার কোনো সুযোগ নেই। দেশের বড় বড় শিল্পপতি যারা আছে তাদের বড় একটি অংশ কিন্তু আমাদের নোয়াখালী। তাহলে আপনি কাকে অবহেলা করছেন, কেন অবহেলা করছেন? হয় আপনি আমাদেরকে অবহেলা করছেন, আপনার আমাদেরকে পাত্তা দিচ্ছেন না, অথবা এমন হতে পারে আপনি কোনো এক অদৃশ্য সিন্ডিকেটের কাছে বন্দী, কোনো একটি সিন্ডিকেট আপনাকে কিনে নিয়েছে। আমি আপনাকে বলছি মানে দেশের যারা হর্তাকর্তা আছেন আমি তাদেরকে বলছি। আমি একজন সাধারণ নাগরিক, আমি যখন ঢাকা থেকে নোয়াখালীতে আসার জন্য বাসে উঠে বসি, আমার গায়ের উপর তেলাপোকা চড়ে, আমার সাথে বাসের কাউন্টারের লোকজন খারাপ ব্যবহার করে। ভাই, আমি তো টাকা দিয়ে আসতেছি, তোমার কাছে আমি বিক্রি যায় নাই, তোমার কাছে যাত্রীরা বিক্রি যায় নাই। একটা দরিদ্র মানুষ যে সুবর্ণচর থেকে ঢাকা যাবে, সে কিভাবে ঢাকা যাচ্ছে? তাহলে আপনি চিন্তা করেন, প্রতিটা সেক্টরে প্রতিটা জায়গায় একটি 4 লেন 10 বছর হয়ে গেছে আজকে, একটি 4 লেন আপনি এখন পর্যন্ত শেষ করতে পারলেন না। একটা ফুটপাত নেই হাঁটার জন্য, ফুটপাতে আপনি প্রতিটা জায়গায় হকার দিয়ে ভর্তি করে রেখেছেন। তাহলে এই শহরটা চালায় কারা? আপনি চারপাশে তাকান, দুর্গন্ধ, ময়লা, একটি শহরে পোস্টার ব্যানার দিয়ে ভর্তি। রাজশাহীকে দেখেন, দূরে যাওয়ার দরকার না, ফেনীকে দেখেন, আপনি কি শিখছেন? এত বছর ধরে আপনি একটি দেশের ক্ষমতায় আপনারা কি করছেন জেলার জন্য, দেশের জন্য কি করছেন? টাকা ইনকাম করেন, উপার্জন করেন, আমাদের তাতে কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, কোনো অভিযোগ নেই, কিন্তু জেলার জন্য কিছু করেন, নিজের মাতৃভূমির জন্য কিছু করেন। এটি কিন্তু সৃষ্টিকর্তার কাছে আপনাকে
সবাই অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জনাব সাজ্জাদ ভাই।
প্রোগ্রামে যে মেসেজটা দিচ্ছি আপনাদেরকে, আগামী 2 মাসের ভিতরে যদি সুবর্ণচর এক্সপ্রেস দ্রুত বাস্তবায়ন না হয়, আমরা নোয়াখালীবাসীকে সঙ্গে নিয়ে মাইজদী কোর্ট স্টেশনকে, উপকূল এক্সপ্রেসকে আমরা ডিলে করাবো, বিলম্ব করাবো। এরপরে যদি নোয়াখালীবাসী সঙ্গে নিয়ে আমরা উপকূল এক্সপ্রেস দাঁড়া করাবো। আমরা চাই সুবর্ণচর এক্সপ্রেস দ্রুত বাস্তবায়ন হোক। আমরা কোনো বাস মালিক সিন্ডিকেটের সাথে বিক্রি হতে চাই না।
পরিশেষে বন্ধুরা, সরকারের কাছে নিবেদন থাকবে যেন সুবর্ণচর এক্সপ্রেস ট্রেনটি দ্রুত চালু হয় এবং এই অঞ্চলের জনগণের দুর্ভোগ লাঘব হয়। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ।